Hello friends, welcome to my Doel memorable incident চ্যানেলে। আজ আমি দেখতে পাচ্ছ কুয়াশা ভরা সকালবেলায় বেরিয়ে পড়েছি। হ্যাঁ, এখন গ্রীষ্মকাল, বাট এই ভিডিওটা ছিল সেই ঠান্ডা মরশুমের একটা ভিডিও। আর কোথায় যেতে চলেছি সেটাও তোমরা দেখতে পাবে এই ভিডিওটাতে। কেমন ঘুরলাম, কোথায় গেলাম, কি খেলাম, এই সব কিছু এই ভিডিওটায় তোমরা দেখতে পাবে। আর বলতে বলতে আমি আমার বোন আরো দুটো বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম টাকির উদ্দেশ্যে। শীতকালে টাকিটা দারুণ লাগে। আমার নিয়ারেস্ট স্টেশন গোবরা, এবং গোবরা থেকে গেছিলাম ডানকুনি। ডানকুনি যাওয়ার পর গেলাম দমদম। দমদম থেকে আবার ওখানে হাসনাবাদের যে ট্রেন সেইটা ধরে চলে গেলাম টাকি স্টেশন। তো টাকির এই রাজবাড়ি ঘাট থেকে আমরা নৌকো ধরে বা লঞ্চ চেপে নিয়েছিলাম ওই নদী পাড়ি দেবো বলে। এবং বাংলাদেশের যে বর্ডার, তো সেটাও আমরা দেখেছিলাম। এখানে কয়েকটা জায়গা নয়, অনেক জায়গায় আছে, বাট একদিনের পক্ষে সব দিকে ওঠাটা হয়তো সম্ভব নয়। তবে মেন মেনগুলো কিন্তু আমরা দেখে নিয়েছিলাম। আর ওখান থেকে ওই টাকি রাজবাড়িতে নদী পারাপার করার পর, সীমানা দেখার পর গেছিলাম আমরা টোটো করে সুন্দরবনে। তো আগে চলো ওই নদীটা কিভাবে আমরা উপভোগ করেছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, এটা লঞ্চ ঘাট, চলে এসেছি ফেরিঘাট। তো সেখান থেকে আমরা এবার লঞ্চ ধরবো এবং তার জন্য তো টিকিট কাটতেই হবে, তো টিকিটও কেটে ফেলেছি। আর এবার অলরেডি চেপেও পড়েছি লঞ্চে। এই যে সুন্দর নদীর পাড়ের দৃশ্য দেখে জাস্ট দারুণ লাগছিল। এই দেখো, এটা হচ্ছে টিকিট আমাদের চারজনের, আর চারজন মিলে। এবং ওই লঞ্চে খুব বেশি লোক তোলে না, যেহেতু না নদী পারাপার করা হচ্ছে, তাই জন্য অল্প করে হলেও আমরা লোক, আমাদের চারজন ছিল এবং আরো অন্য লোকেরাও ছিল। তো আমরা এখানে যাচ্ছিলাম, প্রায় অনেকটাই আমরা নদী পারাপার করেছি। তবে বাংলাদেশের বর্ডারের মাঝখান বরাবর মানে যাওয়ার আগে পর্যন্ত নিয়ে যাওয়া হয় এবং পুরোটা যাওয়া যায় না, কারণ নিয়ম নেই তাই। তো তারপর দেখো আমরা মাঝ নদীতে গিয়ে ওই সীমানাটা দেখেছিলাম, বাংলাদেশ বর্ডার।
ওই দূরে দেখা যাচ্ছে সীমানা, বাংলাদেশের সীমানা।
আর এত সুন্দর লাগছিল, তবে সেদিনকে ভীষণ ভীষণ কুয়াশা হয়েছিল, তো তাই খুব একটা যে স্পষ্ট দেখা যাচ্ছিল তাও নয়, কিন্তু খুব ভালো করেই দেখতে পেয়েছি। তো দেখো তোমাদেরকেও দেখাচ্ছি, আর উপভোগ করতে থাকো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা এরপর কোন জায়গার ভিডিও দেখতে চাইছো ঘুরতে যাওয়ার বা ব্লগিং এর, সেটাকে কিন্তু আমাকে কিন্তু কমেন্ট করতে পারো। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো একটু কমেন্ট করবোই কেমন লাগলো এই টাকি জায়গাটা। আর তোমাদের এলাকা থেকেও যদি যেতে চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি লোকেশনটা ঠিকভাবে বলে দেবো তোমাদের জায়গা থেকে। আর আমি আমার জায়গা থেকে মোটামুটি বললাম। তো চলো তোমরা উপভোগ করো এই নদীটাকে।
এটা যেহেতু ইন্ডিয়া, I mean ভারতবর্ষের নৌকো, তো সেই জন্যই কিন্তু পতাকাটাও ইন্ডিয়ান ফ্ল্যাগই ছিল। আর এইভাবে যে মানে দেশের উদ্দেশ্যে যেন বেরোচ্ছি বেরোচ্ছি এরকমই মনে হচ্ছিল। তো তারপর ওখান থেকে মাঝ নদীতে যাওয়ার পর যখন ফিরছি তখন দেখো এই কুয়াশাটা একটু বেলা হতে একটু কমেছিল, কাছাকাছি জায়গাগুলো মোটামুটি দেখা যাচ্ছিল এবং দূরে কোথাও হয়তো কোনো কারখানা আছে, তো সেই জন্য একটু ধোঁয়াও বেরিয়েছিল। তো আকাশটা একটু কুয়াশা হলেও নদীর পাড়টা দেখো যেন এত সুন্দর লাগছে এই এলাকাটা দেখে, মানে এই জায়গাটা দেখে দারুণ লাগছিল। আর এখানে প্রচুর রিলস ভিডিও ছেড়েছি, মানে করেছিলাম এবং পরেও ছেড়েছি, আরো পরে ছাড়বো। তো তো দেখো ভীষণ ভীষণ ভালো লাগছে নদীর পাড়টা, মনে হচ্ছে এখানেই থেকে যাই। আর এত ঠান্ডা ছিল সেদিনকে, তো খুবই ভালো লাগছিল। আর দেখবে শীতকালেতে ঘুরতে ওর জন্য বেশি মানুষ পছন্দ করে, কারণ প্রচন্ড রোদ্দুরের তাপেই এত গরমেতে খুব কষ্ট হয়। আর এত গরম বলেই আজকে এই ঠান্ডাটার একটা ভিডিও আমি পোস্ট করলাম। তো তোমাদের কিরকম লাগছে বলো এই লঞ্চ, এই নদী, আর তোমরা কি এরকম কোথাও যে গেছো, এরকম আর কি কোনো জায়গা আছে আমাকে কমেন্ট করতে পারো। আর বলতে বলতে এবার নেমে পড়েছি টাকি রাজবাড়ি ঘাটে, মানে নদী আমাদের ঘোরা হয়ে গেছে। তো এরপর আমরা টোটোর উদ্দেশ্যে খোঁজ খবর করছি, কিন্তু এত টোটোর ভাড়া মানে বললে বোঝাতে পারবো না, সব নশো ছশো করে সব চাইছে, কিন্তু আমরা চারজন আছি, এত তো হয় না। তো সেই উপলক্ষে অনেক বুজুং বাজুং অনেকক্ষণ ধরে সময় গেছে, এক দেড় ঘন্টা দু ঘন্টা, তারপর অবশেষে আমরা বেরিয়ে পড়েছিলাম টোটো নিয়ে। তো একটা রিজার্ভ করেছিলাম, চারজন মিলে গেছিলাম এবং এই বাড়িটা একটা গেছিলাম, এটা হচ্ছে চৌধুরী পরিবার হিসেবে একটা বাড়ি। তো এরপর আর একটা বাড়ি তোমাদেরকে দেখাবো, এই দেখো নাম প্লেটটা তোমরা দেখতেই পাচ্ছ, চৌধুরী পরিবার। তো এখানে আমরা বেশ ভালো করে ঘুরলাম, বেশ নিরিবিলি শান্ত পরিবেশ, সেই জন্য বেশ খুবই ভালো লাগলো। আর এই বাড়িটা দেখতে পাচ্ছ একটা বিসর্জন সিনেমা হয়েছিল, তো বাংলাদেশের এপার ওপার সব এদেশ নিয়ে, মানে এই সব কিছু নিয়ে এই ভিডিওটাতে একটা শুটিং হয়েছিল এই বাড়িটায়, তোমরা দেখতে পাচ্ছ। তো সেটাও একটা দর্শনীয় স্থান এখানে। তো এবার চলো আমরা হচ্ছে যাচ্ছি মিনি সুন্দরবন, মানে ছোট্ট সুন্দরবনের উদ্দেশ্যে। তো টোটো করে বেরিয়ে পড়েছি এবং যেতে যেতে হঠাৎ দিনের বেলা শিয়াল দেখতে পেয়েছি। মানে এটা কি করে সম্ভব তাই তো ভেবে পেলাম না। রাত্রিবেলা হয়, এই দেখো দূরে একটা দেখা যাচ্ছে, ওটাই হলো শিয়াল। হঠাৎ এই প্রথমবার আমি ওখানে গিয়ে শিয়াল দেখতে পেলাম। আমাদের এখানেও আছে, বাট ডাকটা ডাকটা শুনতে পাই কিন্তু দেখতে পাইনি কখনো। তবে ওখানে গিয়ে সেটারও একটা সুরাহা হয়ে গেল। তো চলো এবার হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি ওই মিনি সুন্দরবনের উপর মানে উদ্দেশ্যে। তো আমরা চার বন্ধু মিলে এবার বেরিয়ে পড়লাম। লাইন দিয়েছি, প্রচুর দর্শনীয় স্থান যেহেতু শীতকাল ছিল। আর এখানে দেখো সময়সীমাটা দেখতেই পেলে, আর এবার টিকিট কাটার পর অনেকক্ষণ লাইন দেওয়ার পর এই সুন্দরবনটায় আমরা ঢুকছি। তবে নিচে যেহেতু প্রচুর জঙ্গল হয়ে আছে, তো সেই জন্য একটা ব্রিজ করা হয়েছে সরু, তো এখান দিয়েই মানুষজন সবাই যায়। দুপাশের অনেক রকম গাছ আছে, সেই সব গাছ দেখে এবং উপভোগ করে। আর এত শান্ত পরিবেশ, কি বলবো, খুব সুন্দর লাগছিল। আর যেহেতু শীতকালে ওই জন্য লোকের ভিড়টা একটু বেশি, না হলে কিন্তু অন্য সময় গেলে এতটাও ভিড় পাওয়া যাবে না। এত সুন্দর, এত গাছপালা, আর এই ছোট্ট সরু ব্রিজ দিয়ে হাঁটতে দারুণ লাগছিল। তো তোমরা যদি কখনো যাও, আমি বলবো এই জায়গাটা অবশ্যই ঘুরে এসো, আর নদীটা অবশ্যই। তো চলো ওখান থেকে ঘুরে এসে এবার আমরা তিন নদীর মোহনায় চলে এসেছিলাম। তো তিন নদীর মোহনায় বেশ ঘুরে অনেক ছবি ভিডিও করে, আর ফোনে চার্জ ছিল না তাই বেরিয়ে পড়েছিলাম। তো নদী ঘোরার পর যখন বেরোলাম, এবার চার্জ প্রায় শেষ হয়ে এসেছে ফোনে, তো এবার বাড়ি যেতে হবে, আর সেরকম ভাবে আর ভিডিও করতে পারিনি। আর তো এই ভিডিওটা কিরকম লাগলো আমাকে কমেন্ট করে জানিও। তো এবার হচ্ছে বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি, এবং স্টেশনে, হাসনাবাদ স্টেশনে একটু বিরিয়ানিও খেয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কোনো ভিডিওতে দেখা হবে। তো আমার পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর আজকে টাটা, বাই বাই।